বলেন বলেন।
সালাহউদ্দিন টুকু সাহেব যে কথা বলেছে এই কথা অগণতান্ত্রিক, অসহনশীল, প্রতিপক্ষকে ঘায়েল করার কথা। এই কথা বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারণকারীরা এই কথার সাথে একমত না। যেমন আজ থেকে তিন চার মাস আগে, চার মাস আগে আমি ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের বাসায় ছিলাম। উনি আমাকে একদিন হাসতে হাসতে বললেন, আমি আমি কিন্তু সক্রিয়ভাবে জামাতের কোনো বলিষ্ঠ নেতা না, এমনি ইসলামী ইসলামী অর্গানাইজেশন গুলো এক হোক এই কাজের সাথে আমি জড়িত ছিলাম। তো উনি বললেন যে জামাত ইসলামীর আমিরকে বলো যে আমরা তাদেরকে আমাদের শত্রু মনে করি না, আমরা তাদের বিপক্ষে না, তাদেরকে আমাদের লাগবে, আমাদেরও তাদের লাগতে পারে। তো এই যে সহনশীল কথা প্রফেসর ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের এই কথা, আর এরপরে এই মেসেজ আমি কিন্তু জামাতের আমিরকে পৌঁছে দিয়েছি। এবং আলহামদুলিল্লাহ বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া দেশে আসার কিছুদিন আগে, মাত্র কয়েকদিন আগে জামাত ইসলামীর আমির এবং নায়েবে আমির দুইজনই কিন্তু লন্ডন গিয়ে জনাব তারেক সাহেব এবং বেগম খালেদা জিয়া সাহেব মানে তাদের সাথে দেখা করেছেন। রাজনৈতিক সহনশীলতার জন্য, দেশকে স্থিতিশীলতার জন্য তারা পরামর্শ করেছেন, কথা বলেছেন। এই কথা বলার পরে কিন্তু বাংলাদেশের জামাত এবং বিএনপির মধ্যে যে বৈপরীত্য, যে একটা মানে মুখোমুখি ভাব, এটা কিন্তু কয়েক মাস যাবৎ সহনশীল অবস্থা ছিল। এরপরেও একটি জিনিস আমাদেরকে বুঝতে হবে, সে বিষয়টি হলো বিএনপি সর্ববৃহত্তম একটি দল, জামাতও আস্তে আস্তে একটা বড় দল হয়েছে, আস্তে আস্তে ইসলামী দলগুলো তার সাথে একত্রিত হচ্ছে। সেক্ষেত্রে আওয়ামিলীগ যেহেতু ইতিমধ্যে ব্যান্ড হয়েছে, নির্বাচন আসতে পারবে না, এবং আওয়ামী লীগের ফ্লেভার নিয়ে কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না, বিশ্বাস করেন। এলাকার জনগণ একেবারে কষা ভেঙে সোজা করে দেবে, নমিনেশন পেপার জমাও দিতে পারবে না। আওয়ামী লীগের ফ্লেভার নিয়ে কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না, আপনি দেখেন, আমি বললাম এটা দুই একটা ডিস্ট্রিক্ট ছাড়া। অতএব আওয়ামিলীগ যেখানে অবলুপ্ত, নির্বাচন আসতে পারছে না, সেখানে পক্ষ আর বিপক্ষ দুইটা পক্ষ যদি না হয় তাহলে তো গেম হবে না, খেলা জনগণ দেখবে না, এটাকে স্বীকৃতি পাওয়া যাবে না। এই জন্য জামাত আর বিএনপির মধ্যে যে বৈপরীত্য, এই বৈপরীত্যের ক্ষেত্রে যারা সহনশীল চিন্তা করেন তার মধ্যে আমি একজন ছোট মানুষ, আমি মনে করি যে সহনশীল শান্তিপূর্ণ সব সহ অবস্থানে থেকে, সহনশীল শান্তিপূর্ণ সহ অবস্থানে থেকে একে অপরের মুখোমুখি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা, এটা বাংলাদেশের জন্য জামাতেরও প্রশিক্ষণ নিতে হবে এবং বিএনপিরও ওই প্রশিক্ষণ নিতে হবে। অতএব সালাউদ্দিন টুকুর এই কথা অবান্তর, অগণতান্ত্রিক। এই কথা হয়তো বা দুই চার দিন পরে দেখবেন একসময় সে বলবে যে আমি এই কথাটা ঠিক বলি নাই, হয়তো সে বলে ফেলবে, অথবা কোনো দায়িত্বশীলরা তার এই কথাকে দেখবেন অবলুপ্ত করবে, অথবা এটাকে ওয়াশমেন্ট মানে করবে, এটাকে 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 মানে ফিনিশ করবে, দেখবেন। আমি এই বিশ্বাস করি। এবং তারেক সাহেব যদি, জনাব তারেক সাহেব যদি বাংলাদেশে থাকতেন তাহলে এই ধরনের কথা হয়তো তিনি যেভাবে হোক যেভাবে হোক এটাকে ফিনিশ করে ফেলতেন। অতএব সালাউদ্দিন টুকু সাহেব আগামী দিনে আরো বড় নেতা হবেন, কেন্দ্রীয় প্রচার সম্পাদক যদি থেকে হয়ে থাকেন তাহলে এটাও তো একটা বড় জায়গা। অতএব সেই বড় জায়গায় যাওয়ার জন্য কর্তৃপক্ষের বিরুদ্ধেও গালিগালাজ করতে হলে সহনশীল ভাষায় শব্দ চয়নে উৎকৃষ্ট শব্দ চয়ন করা উচিত। অতএব আওয়ামী লীগের ভাষায় কিন্তু সালাউদ্দিন টুকুর এই কথা বলা ঠিক হয়নি বলে আমি মনে করি। আবার গত পরশুদিন ষোলো তারিখ রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে এবং আজকের এই দিনে একেবারে কিশোর একটি ছেলে আপনার আমাদের এই পাশের একটি জেলা কিশোরগঞ্জ অথবা তার পাশে, তার বুক ঝাঁঝরা করে তাকে শহীদ করা হয়েছে আজকের এই দিনে, গত একটি বছর আগে। এ সকল শাহাদাতের রক্তের উপর দাঁড়িয়ে আমরা স্বাধীনতা ভোগ করছি। কথার মধ্যে কথা এসে যায়, আমাদের মাতৃতুল্য বেগম খালেদা জিয়া পঁচিশ ছাব্বিশ মাস জেল খাটার পরে তিনি তার বাসায় গৃহবন্দী ছিলেন, চিকিৎসার জন্য দেশের বাইরেও যেতে পারছিলেন না। তো এই দুই হাজার ছাত্র জনতার জীবনের বিনিময় তিনি মধ্যে ব্রিটেনে গিয়ে চিকিৎসা করে এসেছেন। বিএনপির মতো বড় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সকল মামলা থেকে নিষ্কৃতি পেয়েছে। আমার মতো একজন মৌলবাদী মানুষ নয়টি মামলায় ওয়ারেন্টের আসামি ছিল এবং কনভিকশনও ছিল আড়াই বছর, দুই একটি মামলা দুই ভাগে বিভক্ত হয়ে সেগুলো দূরীভূত হয়েছে। অতএব এই রক্তকে আমরা কৃতজ্ঞতার সাথে, এই রক্ত এবং এই জীবনের কাছে আমরা ঋণী বলে আমি অন্তত মনে করি। কিন্তু তার অর্থ এই নয় যে তরুণ উদীয়মান যুবকরা, যাদের কারো বয়স পঁয়ত্রিশ বছরের বেশি না, তারা এনসিপি নামে যে রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করেছে, সংগঠিত করেছে, এই দলটি যেদিন ওপেন হয় সংসদ ভবনের সামনে প্রায় এক থেকে দেড় লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। সেখানে বিএনপি ছিল, জামাত ইসলামী ছিল এবং আওয়ামী লীগের এন্টি যারা, তারা ম্যাক্সিমামই সেখানে প্রতিনিধিত্ব করেছে। জনগণও সেখানে উৎসাহের সাথে উপস্থিত হয়েছে। কিন্তু জনতার সামনে তাদের কিছু ভুলের কথা না বললেই তারা আরো ভুল করতে থাকবে।
আমার আগে মনিরুল ইসলাম রবি ভাই তথ্যবহুল কথা বলেছেন, গোপালগঞ্জের আহ্বায়ক, ফরিদপুরের আহ্বায়ক। আমি তার সাথে সাথে বাগেরহাটের চিত্র তুলে ধরতে চাই। বাগেরহাটে যে সংগঠনটি এনসিপি দায়িত্বশীলরা, তার ফিফটি পার্সেন্ট ছাত্রলীগ এবং আওয়ামী লীগের থেকে স্থান পেয়েছে। শুধুমাত্র ছাত্র শিবিরের সাবেক পিসি কলেজের সভাপতি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছে, তার সাথে আর এক দুইজন আছে। আমি মনে করেছিলাম গত শনিবারে আমি বাগেরহাট প্রাইভেট কার নিয়ে গিয়েছি, আমি মনে করেছিলাম অন্তত নাহিদ আক্তার, সার্জিস এরা যাবে, অন্তত পনেরো থেকে বিশ হাজার মানুষ বাগেরহাটের সম্মেলনে উপস্থিত হবে। কিন্তু আমি হিসাব করে দেখলাম রেল গেটে তাদের সম্মেলনে মনে হয় আড়াই থেকে তিন হাজার মানুষ উপস্থিত হয়েছে। এটার অর্থ এই নয় যে জনগণ এনসিপি কে এনসিপি থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে, এমনটি না। এনসিপির নিজেদের অহমিকা, দাম্ভিকতা, অতিজানতা এবং ব্যক্তিগত স্বার্থের কারণে এনসিপি যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, তাতে নির্বাচন ছাব্বিশে হোক অথবা আঠাশে হোক, আরো দশ বছর পরে হলেই যে এনসিপি একবার প্রতিষ্ঠিত হয়ে যাবে আর ক্ষমতায় চলে আসবে, এটা আমি অন্তত বিশ্বাস করি না। আমার কথা অত্যন্ত ঝাঁঝালো হবে, তাদের জন্য কষ্টদায়ক হবে। আমার এই কথা তো ডকুমেন্ট হিসেবে থাকবে। এনসিপির যারা নেতৃত্বে এখন আছেন তাদের ছয়জন গ্রেপ্তার হয়েছিলেন, হারুনের কবলে ছিল, এবং আরো আরো অনেকেই নির্যাতিত নিপীড়িত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অন্যান্য যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যারা জীবন দিল, যারা পঙ্গুত্ব বরণ করলো, যারা দুনিয়ার থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেল বাবা মার কোল খালি করে, তাদের অনেকেরই এখনো হক পর্যন্ত তারা বুঝে পায় নাই। আমি দুই চারজনের নাম বলতে পারবো যারা শহীদ হয়েছে, তাদের পরিবার খুব মানবতার জীবনযাপন করছে।